এটাকে কি কেউ বিদেশ বলবে? বাংলাদেশ থেকে কি উপলব্ধি করার মতো কিছু আছে যে এইখানেও মুরগির ফার্ম আছে আর বাংলাদেশিরা আইসা কাজ করতেছে? আমরা যারা মিডল ইস্টের দেশগুলিতে থাকি সাধারণ শ্রমিক হিসাবে, তারা যে কতটুকু স্ট্রাগল করতে হয়, কতটুকু কষ্ট করতে হয়, জীবনের সাথে যুদ্ধ করে যে টাকা ইনকাম করতে হয়, সত্যি কথা বলতে গেলে এই যে আমার পিছনে যে সিনারিগুলি আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা মানে এটা বিদেশের মতো লাগবে না অনেকের কাছে। অনেকে হয়তো বলবেন যে এই অবস্থা কেন? তো এই পরিবেশেই অনেক আছে আমাদের লক্ষ লক্ষ কর্মীরা, তারা কাজ করতে হয় এই পরিবেশে, এই পরিবেশে থাকতে হয়, কতটুকু কষ্ট করে যে মানে ইনকাম করতে হয় এটা বলার মতো না। দশ কিলোমিটার বিশ কিলোমিটার দূরেও অনেক সময় দোকান থাকে, মানে মার্কেট থাকে, প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আনতে হইলে অনেক দূর যেতে হয়, সপ্তাহে একদিন বাজার করতে হয়। সব কিছু মিলায় মানে এই মানে ভিডিওতে মানে আপনাকে বইলা বোঝানো যাবে না যে কি পরিমাণ মানে স্ট্রাগল করতে হয়। তারপরও আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে মানে কতটুকু গহীন জঙ্গলের ভিতরে যে দুইটা ফার্ম করে রাখছে, আর ওইখানে আমাদের বাংলাদেশি কিছু ভাইয়েরা আছে তারা কাজ করতেছে, প্লাস পাশে নার্সারি আছে, নার্সারিতে কাজ করতেছে। তো যতটুকু পারি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। চলেন আপনাদেরকে দেখাই। আমরা যেই শহরটাতে থাকি ওখান থেকে প্রায় পনেরো ষোলো কিলোমিটার ভিতরে হবে। আমরা এতটাই ক্লান্ত হয়েছি যে বলার মতো না যে ওইখানে মুরগির ফার্ম করে রাখছে। দেখেন বিদেশে আইসা কিভাবে মানে যে শুধু টাকার টাকা বলে, দেখেন টাকা কিভাবে ইনকাম করা হয়। দেখেন আমরা কোনো রাস্তায় খুঁজে পাইতাছি না, আপনাদেরকে দেখাইতাছি। সামনেই মুরগির ফার্ম করে রাখছে দেখেন এই জঙ্গলের ভিতরে। এইখানেই আমাদের বাংলাদেশি ভাইরা আছে এবং বিভিন্ন দেশের ভাইরা আছে। রায়হান ভাই সাবধান, নিচে দেখা, নিচে দেখা ভাই, নিচে দেখা। চলেন ওই যে একটু দেখা যাইতাছে, চলেন আপনাদেরকে আমি দেখাই। আমরা আসলে এক্স্যাক্টলি রাস্তাটাই খুঁজে পাইতাছি না যে কোন দিক দিয়ে আমরা যাব, আর আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন অবস্থা। রায়হান ভাই সাবধান, হ্যাঁ চলেন। আল্লাহ একবার। এই দেখেন, এই আসলে আমি অনেক ঘাস বন, অনেক উঁচু উঁচু, আপনারা দেখতে পাইতেছেন সামনে আমাদের এক ভাই যাইতাছে। এই দেখেন এই এই গহীন জঙ্গলের ভিতরেও দেখেন মুরগির ফার্ম। এটাকে কি কেউ বিদেশ বলবে? বাংলাদেশ থেকে কি উপলব্ধি করার মতো কিছু আছে যে এইখানেও মুরগির ফার্ম আছে আর বাংলাদেশিরা আইসা কাজ করতেছে? দেখেন বিদেশে আসলে আমাদের বাংলাদেশি যে ভাইরা আছে, রেমিটেন্স যোদ্ধারা যারা আছে, তারা এতটুকু কষ্ট করতে হয়। দেখেন এইখান থেকে মেন শহরে গেলে এক বোতল পানি আনতে গেলেও প্রায় পনেরো কিলোমিটার রাস্তা যাইতে হয়। অবশ্যই তারা সপ্তাহে একদিন বাজার ঘাট করে নেয়, দেখেন এখানে দুইটা কুকুরও আছে, তারা এগুলিকে পালে। আপাতত মনে হয় এখানে মুরগি নাই, এটার আপাতত কাজ চলতেছে। ভিতরে আমাদের বাংলাদেশি কিছু ভাই আছে, তারা কাজ করতেছে। তো ভিতরে আমি বলছিলাম একটু ঢুকতে, কিন্তু ওরা অনুমতি দিতেছে না ভিতরে যাওয়ার জন্য। এই দেখেন চারদিকটা দেখেন অবস্থা, এই দেখেন এই ওই যে রুমগুলো, এগুলো ওনাদের থাকার ক্যাম্প। এই দেখেন শুধু পাম বাগান আর পাম বাগান চারদিকে, এই পরিস্থিতি আর কি। তো চলেন দেখি সামনে আর কিছু আছে নাকি। চলেন আপনাদেরকে একটু দেখাই আমাদের এক বাংলা ভাই এই গহীন জঙ্গলের ভিতরে কিভাবে দেখেন এই যে শাক চাষ করছে, টক পাতা বলে আর কি। এই দেখেন কতটুকু কষ্ট করার পর আসলে বিদেশের মাটিতে আইসা টাকা ইনকাম করতে হয়। ওই যে দেখেন আপনাদেরকে দেখাই আমি, চলেন একটু ওনার কাছে যাই, যায় দেখি। দেখেন এখানে আমার হাঁটতে অনেক কষ্ট হয়ে যাইতেছে, কারণ অনেক ভাঙা ভুঙা আছে তো, ব্যালেন্স নাই কোনো কিছু। এই যে দেখেন এই এই দেখেন এক বাংলা ভাই, ওই যে দেখেন এই জঙ্গলের ভিতরে কেমনে কাজ করতে হয়।